হাসিনাকে কেন ফেরত পাঠানো হচ্ছে না, মোদিকে প্রশ্ন আসাদ উদ্দিন ওয়েসির। ফেব্রুয়ারিতে নির্বাচন, আমি পরবর্তী সরকারের কোনো পদে থাকব না বললেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষে জানাবো, বিএনপির বিজয় ঠেকাতে নানা চেষ্টা চলছে বললেন তারেক রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাকে কেন ফেরত পাঠানো হচ্ছে না, মোদিকে প্রশ্ন আসাদউদ্দিন ওয়েসির। যদি ভারতের সরকার সত্যি দেশে থেকে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে চায়, তাহলে প্রথমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো উচিত, যিনি 2024 সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে বসবাস করছেন। বৃহস্পতিবার ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদের এমপি ও দেশটির রাজনৈতিক অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনদের প্রধান আসাদ উদ্দিন ওয়েসির এই মন্তব্য করেছেন। দেশটির ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে অংশ নিয়ে ভারত থেকে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা করতে গিয়ে ওই মন্তব্য করেছেন আসাদ উদ্দিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারকে প্রশ্ন করে হায়দ্রাবাদের এই এমপি বলেন, আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে রাখছি? তাকে ফেরত পাঠানো হোক, তিনিও তো বাংলাদেশি, তাই না? আসাদউদ্দিন বলেন, ঢাকায় যে জনপ্রিয় গণঅভ্যুত্থান ঘটে গেছে, ভারতকে সেটি মেনে নিতে হবে এবং বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। ভারতে একজন বাংলাদেশিকে রাখা হয়েছে যিনি বিবৃতি ও বক্তব্য দিয়ে সমস্যা তৈরি করছেন, অথচ মালদা ও মুর্শিদাবাদের দরিদ্র বাংলা ভাষাভাষী ভারতীয়দের পুনে থেকে কলকাতায় বিমানে পাঠিয়ে নো ম্যানস ল্যান্ড ফেলে দেওয়া হয়েছে। আসাদউদ্দিন ওয়াইসি অভিযোগ করে বলেন, ভারতে যিনি বাংলা ভাষায় কথা বলেন বা বলবেন তিনিই বাংলাদেশি হয়ে যাচ্ছেন। এ থেকে বোঝা যায় এখানে বিদেশাতঙ্ক কাজ করছে। তিনি প্রশ্ন তোলেন, পুলিশ কিভাবে এসব মানুষকে আটক কেন্দ্রে রাখছে? এখানে সবাই যেন স্বঘোষিত আইন রক্ষক হয়ে উঠছেন। ওয়াইসির সতর্ক করে দিয়ে বলেন, বিহারের চলমান ভোটার তালিকা নিবিড় সংশোধন প্রক্রিয়ায় অনেক প্রকৃত নাগরিক, বিশেষ করে মুসলমানরা বাদ পড়তে পারেন। আসাদউদ্দিন ওয়াইসি বলেন, যদি SIR হয় এবং প্রকৃত ভোটারদের নাম অন্তর্ভুক্ত না হয় তাহলে তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এ সময় তিনি বিহারে তার দলের অতীত অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনায় বলা আছে, যদি কোনো নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসার কাউকে সন্দেহজনক মনে করেন বা তিনবার গিয়ে তাকে না পান, তাহলে তিনি নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে পারেন। তার অভিযোগ, এই প্রক্রিয়ায় মুসলিম ভোটারদের নামে বেশি বাদ পড়েছে। জম্মু কাশ্মীরের পেহেলগামে গত 7 মে সন্ত্রাসী হামলার পর বিজেপি নেতা বৈজয়ন্ত পান্ডার নেতৃত্বাধীন গঠিত সংসদীয় তদন্ত দলে ওয়াইসিও ছিলেন। সেই ঘটনার বিষয়ে তিনি বলেন, ভারত সরকার আন্তর্জাতিক সাংবাদিকদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ নষ্ট করেছে। আমাদের প্রতিনিধি দলকে ভালোভাবে গ্রহণ করা হলেও বিভিন্ন দেশ আমাদের জিজ্ঞাসা করেছে কেন আমরা পাকিস্তানের সঙ্গে কথা বলি না। আমরা বলেছি বহুবার কথা হয়েছে, কিন্তু কোনো ফল আসেনি। আমরা ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরতে এবং পাকিস্তানকে ভারত ধ্বংস করতে চাইছে এমন প্রোপাগান্ডা ভাঙতে পেরেছি। দেশটিতে সংখ্যালঘুদের নিয়ে সরকার ও বিরোধী দল উভয়ের নীরবতা ও সমালোচনা করছেন ওয়াইসি। তিনি বলেন, এই রাজনীতি নতুন নয়, তবে 2014 সালের পর থেকে এটি ভিন্ন রূপ নিয়েছে। ওয়াইসি বলেন, অনেক তথাকথিত ধর্মনিরপেক্ষ দল সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতেই ভয় পাচ্ছে। 7/11 ট্রেন বিস্ফোরণের রায় বা 2008 সালের মেলেগাঁও বা মালেগাঁও বিস্ফোরণ, এইসব নিয়ে তারা মুখ খোলে না। এটা কেবল সংখ্যালঘুদের বিষয় নয়, বরং অবিচারের বিরুদ্ধে কথা বলার প্রশ্ন। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গ টেনে ওয়াইসি গাজায় চলমান যুদ্ধ নিয়ে মোদী সরকারের নীরবতার তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, সরকার পরোক্ষভাবে ইসরায়েলের সামরিক অভিযানকে সমর্থন করছে। আমরা শুধু চুপ করে আছি। গাজায় যে গণহত্যা চলছে সে বিষয়ে এই সরকার কিছুই বলছে না। বেঞ্জামিন নেতানিয়াহুর বর্ণবাদী সরকার ইতিমধ্যে 65,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে 20,000 শিশু। প্রধানমন্ত্রী মোদী একটি শব্দও বলেননি। এরপর আবার বলেন, আপনি দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে। যখন প্রতিদিন ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, তখন সেই রাষ্ট্র কোথায় দাঁড়াবে? প্রধানমন্ত্রী মোদী সরকারের আসলে নীরব থেকে নেতানিয়াহুকে এই গণহত্যায় সমর্থন করছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, আমি পরবর্তী সরকারের কোনো পদে থাকব না বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের ইউটাহ ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারাট নিউজে নিবন্ধ লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে গত বছর bangladesh এর গণঅভ্যুত্থান, অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ, সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত লিখেছেন তিনি। বৃহস্পতিবার নিবন্ধটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এতে অধ্যাপক ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর নির্বাচন শেষে তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দেবেন। নির্বাচনে যেই সরকার গঠিত হবে সেই সরকারের কোনো পদেই থাকবেন না বলে স্পষ্ট করেছেন তিনি। ডক্টর ইউনূস লিখেছেন, আমি স্পষ্ট করেছি জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে। এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা কোনো পদে আমি থাকব না। তিনি বলেছেন, আমার সরকারের মূল লক্ষ্য হলো একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের সব পরিকল্পনা বলতে পারবে। আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে। যারা প্রবাসে আছেন তারাও এটি একটি বড় কাজ, কিন্তু আমরা কাজটি সম্পন্ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। অধ্যাপক ইউনূস নিবন্ধ যা লিখেছেন, এক বছর আগে এই মাসে bangladesh এর হাজার হাজার সাহসী ও দৃঢ় প্রতিজ্ঞ শিক্ষার্থী, যাদের পেছনে ছিল সমাজের সব স্তরের অগণিত মানুষের সমর্থন, আমাদের জাতির ইতিহাসে একটি অন্ধকার অধ্যায়ের অবসান ঘটিয়েছিল। শান্তিপূর্ণ প্রতিবাদ বা শেষ পর্যন্ত নিষ্ঠুরভাবে দমন করা হয়েছিল। তাদের মাধ্যমে তারা একজন স্বৈরাচারকে 5 আগস্ট দেশ ছাড়তে বাধ্য করে। এরপর যে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়েছিল তাতে ছাত্র নেতারা আমাকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে অনুরোধ জানায়। এই সরকারের দায়িত্ব ছিল দেশকে অস্থিতিশীল করা এবং গণতন্ত্রের নতুন পথ তৈরি করা। শুরুতে আমি রাজি হইনি, কিন্তু যখন তারা জোর করলো তখন আমি তরুণদের জীবন উৎসর্গের কথা ভাবলাম। আমি তাদের ফিরিয়ে দিতে পারলাম না। 2024 সালের 8 আগস্ট সুশীল সমাজের নেতাদের নিয়ে গঠিত উপদেষ্টা পরিষদের সঙ্গে আমি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করি।
এই গণ আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে ন্যায্যতা নিশ্চিত করা থেকে। এর মাধ্যমে বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লবের সূত্রপাত হয়েছিল। এই বিপ্লব তরুণদের জন্য একটি আদর্শ হয়ে উঠেছে, যা দেখায় কিভাবে তারা মানবজাতির সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য, বেকারত্ব এবং বৈষম্য মোকাবেলার জন্য এগিয়ে আসতে পারে। আমরা ভাগ্যবান যে তারা তাদের পালা আসার জন্য অপেক্ষা করেনি। যখন সভ্যতা অনেক দিক থেকে ভুল পথে চালিত হচ্ছে, তখন তারা বুঝতে পেরেছিল যে এখনই পদক্ষেপ নেওয়ার সময়। স্বৈরাচার থেকে গণতন্ত্রে আমাদের উত্তরণের একটি স্পষ্ট প্রমাণ ছিল যখন the economist সাময়িকী bangladesh কে তাদের 2024 সালের সেরা দেশ হিসেবে ঘোষণা করে। আমরা তখন অর্থনীতি পুনর্গঠন, নির্বাচনের প্রস্তুতি এবং চুরি যাওয়া বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ উদ্ধারে এতটাই ব্যস্ত ছিলাম যে আমরা তখনও বুঝতে পারিনি বিশ্ব আমাদের এই অগ্রগতিকে কতটা গুরুত্বের সঙ্গে লক্ষ্য করেছে। ডেসারেট নিউজ আমাদের এই যাত্রার চমৎকার কাভারেজ দিয়েছে, যা আমরা গভীরভাবে উপলব্ধি করি। আমাদের অন্যতম প্রধান অগ্রাধিকার ছিল গণঅভ্যুত্থানে যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন এবং যারা গুরুতর আহত হয়েছিলেন সেই হাজার হাজার পরিবারের জন্য ক্ষতিপূরণ নিশ্চিত করা। একসঙ্গে বা এর সঙ্গে আমরা বিগত সরকার ও তার সহযোগীদের লুট করা অর্থ উদ্ধারে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh এর তথ্য অনুযায়ী গত 15 বছরে সাবেক স্বৈরাচারী সরকার বছরে 10 থেকে 15 বিলিয়ন ডলার আত্মসাৎ করেছে। এই অর্থ পুনরুদ্ধার করার জন্য লড়াই করাটা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করি, তখন অব্যবস্থাপনার মাত্রা দেখে হতবাক হয়ে যায়। পুলিশ তাদের দায়িত্ব পালন করছিল না, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছিল, অর্থনীতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, গণতন্ত্র ভেঙে পড়েছিল। সরকারি কর্মচারীরা যারা ক্ষমতাসীন দলের প্রতি যথেষ্ট আনুগত্য না দেখানোর কারণে পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছিলেন, তারা ন্যায় বিচার চেয়েছিলেন। ধীরে ধীরে আমরা পুনর্গঠন শুরু করেছি। যেসব রাজনৈতিক দল স্বৈরাচারের প্রতিরোধ করেছিল, তাদের পাশাপাশি নতুন গঠিত দলগুলো নতুন ধারণা, শক্তি এবং কর্মপ্রচেষ্টা নিয়ে এগিয়ে এসেছে। সশস্ত্র বাহিনী যারা 5 আগস্ট বিক্ষোভকারীদের উপর গণহত্যা চালাতে দেয়নি, তারা পেশাদারিত্ব বজায় রেখেছে এবং আইন শৃঙ্খলা পুনরুদ্ধারে সহায়তা করেছে। আমি এটি স্পষ্ট করে দিয়েছি, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি এর পরের সরকারের কোনো নির্বাচিত বা নিযুক্ত পদে থাকব না। আমাদের প্রশাসনের মূল লক্ষ্য হলো একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের কাছে তাদের বক্তব্য তুলে ধরতে পারবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।